হ্যালো বন্ধুরা, আমি হিলাল। আমি নিজে একজন ফাইন্যান্সিয়ালি ফ্রিডমের পথে হাঁটছি। আমার যাবতীয় টাকা শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্ট করা আছে। তো আমি এই আনেওয়ালা পাঁচ বছরের মধ্যে নিজে ফ্রিডম ফ্রিডম পেতে চাই, আর সেই সঙ্গে সঙ্গে আমি কি কি প্রসেসগুলো ফলো করে আগে বাড়ছি সেই প্রসেসকে ফ্রি অফ কস্ট শেখাতে চাইছি। তো বন্ধুরা, যে সমস্ত ভাই বন্ধুরা আমার সঙ্গে সঙ্গে আগে বাড়তে চাইছেন, নিজেকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করাতে চাচ্ছেন, তাদেরকে মোস্ট welcome আমার এই চ্যানেলে। বন্ধুরা, ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়াটা এত আসানও না, এত কঠিনও না। এর জন্য চাই কিছু পেশেন্ট, কিছু ধৈর্য, স্ট্রং মাইন্ডসেট এবং ছোট্ট একটু মেহনত। দেখেন বন্ধুরা, আপনাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে গেলে কিছু কিছু স্টেপ অবলম্বন করতে হবে। যেরকম আমার পরিবার আমার হান্ড্রেড পার্সেন্ট খিলাফ, তারা কোনোদিনই চায় না যে আমি শেয়ার মার্কেটের মধ্যে ইনভলভ হয় বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করি। তারা চায় আমি যেখান থেকে চাকরি করছি, মাইনে পাচ্ছি, সে টাকা দিয়ে গোল্ড বা জায়গা কিনে রাখি, ঠিক আছে, বা একটা জায়গা পড়ে আছে সেই জায়গার মধ্যে দোকান বানিয়ে সেখানে ভাড়া দিতে হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো দেখেন বন্ধুরা, যে সকল বন্ধুরা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চাইছেন তারা প্রথমত এই দোকান করে ভাড়া দেওয়ার চক্কর আর বাড়ি করার চক্করটা ছেড়ে দেন, ঠিক আছে বন্ধুরা। কারণ এই সমস্ত জিনিসগুলো করলে টাকা আপনার ব্লক হয়ে যান। হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে যদি আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান তাহলে আপনাকে হাটকে থিঙ্কিং করতে হবে, ঠিক আছে বন্ধুরা, আর একটু রিস্ক নিতে হবে। পাঁচ বছরের মধ্যে নিজেকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করতে চাইলে পাঁচ বছর পরে বা আনেওয়ালা টাইমে আপনার কাছে কত টাকা দরকার হতে পারে সেই অনুযায়ী আপনাকে ইনভেস্ট করতে হবে। আমার যেহেতু যাবতীয় পুঁজি এক টাকা আবার বাইরে লাগানো নয়, পুরো টাকা শেয়ার মার্কেটের মধ্যে লাগানো আছে, তো সেই রকম আমার প্ল্যানটা, আমার গোলটা অন্যরকম, ঠিক আছে বন্ধুরা। তো যারা যাদের দেখেন আপনাদের রিস্ক অনুযায়ী আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে বন্ধুরা। যদি আপনার রিস্ক অ্যাবিলিটি একটু কম থাকে তাদেরকে বলছি তারা পাঁচ বছরের টার্গেট না বানিয়ে তারা দশ বছরের টার্গেট বানান। দশ বছরের শেয়ার মার্কেট থেকে টেন এক্স রিটার্ন কামানো সম্ভব হয়, ঠিক আছে বন্ধুরা। এবার দেখেন দশ বছর পরে আপনার কাছে কত টাকা থাকলে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তার দশ গুণার থেকে কম টাকা, মানে ধরে নেন আপনার হয়তো দশ লাখ টাকাতে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন, তাহলে আজকে ডেটে আপনাকে এক লাখ টাকা লাগাতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার মতো বিদেশে কাজ করছেন, ঠিক আছে, সেই সকল বন্ধুদেরকে বলতে চাইছি আজকে থেকে পাঁচ বছরের টার্গেট বানান। পাঁচ বছরের মধ্যে আপনাকে যতটা ইচ্ছা যতটা পারবেন আপনি শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্ট করে টাকা সেভিং করে নেন, কম্পাউন্ড করে নেন এবং এই পাঁচ বছর কন্টিনিউ লার্ন করেন, শিখেন এবং স্ট্রং মাইন্ডসেট বানান যে পাঁচ বছর পরে আমি অমুক জায়গায় পৌঁছাতে যাই। আর আমার মধ্যে একটা টার্গেট আছে, সেই টার্গেটের পিছনে আমি ছুটছি এবং সেই বিষয়ে পড়াশোনা করছি, ঠিক আছে বন্ধুরা। তো সবার গোল, সবার মাইন্ডসেট এক হয় না বন্ধুরা। আপনারা আপনাদের মাইন্ডসেট অনুযায়ী কাজ করেন এবং সেই বিষয়ে পড়াশোনা শুরু করে দেন। তো best of luck, thank you so much. এবং হ্যাঁ, একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। Best of luck, thank you so much.